প্রিয় ছাত্রবন্ধুরা, আজকে তোমাদের বিশেষ কিছু কৃষি পদ্ধতি সম্পর্কে জানাবো। হয়তো অনেকেই জানো, আবার অনেকে নাও জানতে পারো। তো কি কি জানবো আজকে? জানবো ধাপ চাষ, ফালি চাষ এবং সমোন্নতি চাষ কি এবং কি করে হয় এবং এর ফলাফলই বা কী বা গুরুত্বই বা কী সেই সম্পর্কে। তো চলো প্রথমেই ধাপ চাষ সম্পর্কে জেনে নিই। ধাপ চাষ বলতে এমন এক ধরনের কৃষিকাজ বোঝানো হয় যেখানে উঁচু জমিতে ধাপে ধাপে জমি কেটে সমতল করা হয় এবং যেখানে চাষবাস করা হয়। এই পদ্ধতিকে ইংরেজিতে terrace farming বা স্টেপ ফার্মিংও বলা হয়। এটি সাধারণত পাহাড়ি বা উঁচু জমির এলাকায় ব্যবহৃত হয়, যেমন হিমালয় পার্বত্য অঞ্চল বা উত্তরবঙ্গের কিছু পার্বত্য এলাকায় রয়েছে এগুলো। ধাপ চাষের মূল বৈশিষ্ট্যগুলি হল জমি ধাপে ধাপে কাটা হয় যাতে জল গড়িয়ে পড়তে না পারে এবং মাটি ক্ষয় না হয়। দ্বিতীয়ত, প্রতিটি ধাপে ধান, আলু, ভুট্টা, সবজি ইত্যাদির চাষ করা হয়। তৃতীয়ত, জল সংরক্ষণে সাহায্য করে, কারণ জল ধাপে ধাপে নিচে নামে এবং প্রতিটি ধাপে কিছুটা করে জল থেকে যায়। চতুর্থত, মাটির ক্ষয় রোধ করে, ফলে জমির উর্বরতা বজায় থাকে। এই পদ্ধতিতে চাষ করতে কিছুটা শ্রম ও পরিকল্পনার দরকার হলেও এটি উঁচু ও ঢালু জমিতে চাষের জন্য খুবই কার্যকরী একটি পদ্ধতি। এবার জেনে নেব ফালি চাষ বলতে কি বুঝি আমরা। ফালি চাষ বলতে সাধারণত এমন ধরনের চাষ বোঝানো হয় যেখানে জমিকে ছোট ছোট ফালি বা খণ্ডে ভাগ করে চাষ করা হয়। এটি একটি ঐতিহ্যবাহী ও স্থানীয় কৃষি পদ্ধতি যা মূলত ধান বা সবজি চাষে দেখা যায়। বিশেষ করে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে এই পদ্ধতির প্রচলন রয়েছে। ফালি চাষের বৈশিষ্ট্য যদি বলি তাহলে দেখো, প্রথমত জমি ভাগ করা হয় ছোট ছোট ফালিতে, সাধারণত এক দুই কাঠা বা তার চেয়েও ছোট আকারে। দ্বিতীয়ত, প্রতিটি ফালিতে আলাদা করে জলসেচ, সার, কীটনাশক ব্যবহার করা হয়। তৃতীয়ত, জল দাঁড় করিয়ে রাখা সহজ হয়, ফলে ধান চাষে খুব উপযোগী। চতুর্থত, একাধিক ফালিতে ভিন্ন ভিন্ন ফসল চাষ করাও কিন্তু সম্ভব। এই পদ্ধতি মূলত জলাবদ্ধ বা যেখানে নিচু জমি রয়েছে সেখানে ব্যবহৃত হয়, যেখানে জল নিয়ন্ত্রণ খুব গুরুত্বপূর্ণ। এবার জেনে নেব সমোন্নতি রেখা চাষ কি, যেটাকে ইংরেজিতে বলা হয় contour farming বা contour ploughing.
এটি হলো একটি টেকসই কৃষি পদ্ধতি, যেখানে জমিতে চাষাবাদ করা হয় জমির ঢালের সঙ্গে সমান্তরাল রেখায়, অর্থাৎ সমোন্নতি রেখা ধরে চাষ করা হয়, ঢাল বরাবর নয়। এর মূল ধারণাতে কি যে জেনে নেব আমরা? জমিতে ঢাল থাকলে বৃষ্টির জল সোজা নিচে নেমে যায়, তাই তো? এবং সঙ্গে উর্বর মাটি ও পুষ্টি উপাদানও কিন্তু ধুয়ে নিয়ে চলে যায়। সমোন্নতি রেখা ধরে চাষ করলে জল ঢাল বেয়ে নামতে পারে না বা ধীরে ধীরে নামে। এর ফলে প্রথমত মাটি ক্ষয় রোধ হয়, দ্বিতীয়ত জল ধরে রাখা সম্ভব হয়, ফলে জলসেচ কম লাগে, তৃতীয়ত উর্বরতা বজায় থাকে, চতুর্থত ফসলের উৎপাদনশীলতা বাড়ে। এবার এই সমোন্নতি রেখা চাষ কোথায় কোথায় হয় একটু জেনে নিই। পাহাড়ি ও উঁচু ঢালওয়ালা এলাকাগুলিতে, যেমন দার্জিলিং, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গের কিছু অংশে এগুলো কিন্তু পাওয়া যায়। শুষ্ক ও অর্ধশুষ্ক অঞ্চলে যেখানে মাটি ক্ষয় একটা বড় সমস্যা, সেখানেই কিন্তু এই চাষগুলো হয়ে থাকে। এই পদ্ধতিতে চাষ করতে প্রথমে জমির ঢাল পরিমাপ করে সমোন্নতি রেখা নির্ধারণ করা হয়, তারপর সেই রেখা বরাবর হাল চাষ, বপন ও সেচ করা হয়। এই ছিল আজকের আলোচনা। কি কি জানলাম আমরা এখান থেকে? আমরা জানলাম ধাপ চাষ, ফালি চাষ এবং সমোন্নতি রেখা চাষ সম্পর্কে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।